আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন মুফতি শামীম মজুমদার জামাত ইসলামকে নিয়ে একটি নেগেটিভ পোস্ট করেছে, যার প্রতিক্রিয়ায় তার আপনার পোস্টের কমেন্টে প্রায় সাতশো ষোলোটা কমেন্ট পড়েছে, যার বেশিরভাগ নিরানব্বই পার্সেন্টেই কমেন্ট হচ্ছে এই মুফতি শামীম মজুমদারকে বলা হচ্ছে যে ঐক্য নষ্টকারী একজন ব্যক্তি। প্রিয় দর্শক, মুফতি শামীম মজুমদার তিনি যে পোস্টটি করেছে একটু আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। আর মুফতি শামীম মজুমদারের পরিচয় হচ্ছে তিনি বাংলাদেশের শানে সাহাবে ইমাম পরিষদের একজন চেয়ারম্যান। তিনি আসলে নিজে নিজেই চেয়ারম্যান হয়েছেন নাকি তাকে কেউ চেয়ারম্যান বানিয়েছে আমার জানা নাই, কিন্তু আমরা দেখেছি বিভিন্ন সময় তিনি বাংলাদেশের যেসব ইমামরা বিভিন্ন মসজিদে নির্যাতনের শিকার হয় তাদের পাশে তিনি দাঁড়ান, সেখানে গিয়ে তাদের বক্তব্য নেন, তাদেরকে নিয়ে ভিডিও করেন। তো মোটামুটিভাবে তিনি বাংলাদেশের একজন পরিচিত একজন আলেম এবং একজন মুফতি। তো সেই জায়গা থেকে তার কাছ থেকে জামাত সম্পর্কে এই ধরনের মিথ্যা বিভ্রান্তিকর এই ধরনের পোস্ট বাংলাদেশের জনগণ এবং ইসলামপ্রিয় ব্যক্তিরা, ইসলামিক যারা আছেন তারা কিন্তু পছন্দ করেন নাই। সেই কারণেই আজকে তাকে নিয়ে আমার এই ভিডিওটি উপস্থাপনা করতে হচ্ছে। প্রিয় দর্শক, আমি আজকে মুফতি শামীম মজুমদারকে বলতে চাই, আপনি যে জামাতকে নিয়ে এই যে একটা মিথ্যাচার করলেন অথবা আপনার কাছে দলিল প্রমাণ ছাড়া জাস্ট কথার কথা আপনি এখানে জামাতকে নিয়ে একটি পোস্ট করে একটা বিতর্ক সৃষ্টি করতেছেন, মুসলমানদের মধ্যে যে ঐক্যটা হতে চাচ্ছে আগামী নির্বাচন কেন্দ্রিক, সেই নির্বাচন কেন্দ্রিক যে ঐক্য বিনষ্টের জন্য যে আপনি কাজ করতেছেন এবং আপনার এই পোস্টটা যে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে, সেক্ষেত্রে কিন্তু আপনি চিন্তাভাবনা করেন নাই। প্রিয় দর্শক, আমি আপনাদেরকে একটু পড়ে শোনাচ্ছি যে তিনি কি পোস্ট করেছে। আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, তিনি লিখেছেন, জামাত সমর্থীরা ক্ষমতা প্রয়োগ করে জোরপূর্বক কওমি ইমাম বিদায় করেছে, আর বিএনপি সমর্থকরা একইভাবে জামাতের ইমাম বিদায় করছে। বেশ কেস পাচ্ছি এরকম। কিসের কেস পাইছেন? একটা কেসের এক্সাম্পল দিয়ে সেই এলাকায় গিয়ে আপনি সমস্ত এলাকার লোকজনের কাছ থেকে খবর নেবেন যে কোন ইমামকে, বাংলাদেশের কোন কওমি মাদ্রাসার ইমামকে জামাত সমর্থিত লোকরা আপনার বিদায় করেছে, একটা এক্সাম্পল দেবেন। অথচ গত সতেরো বছর ধরে বাংলাদেশে এই জামাত শিবির তারা ছিল সবচাইতে নির্যাতিত নিপীড়িত দল এবং তাদের বিভিন্ন জায়গায় বিভিন্ন আলেমদেরকে ওয়াজ মাহফিল করতে দেয় নাই, তাদের ইমাম সাহেবদেরকে মসজিদের চাকরি থেকে চাকরিচ্যুত করা হয়েছে। আর সেখানে এই মুফতি সাহেব, এই শামীম মজুমদার, তিনি বলতেছেন যে জামাত সমর্থকরা নাকি জোরপূর্বক কওমি ইমাম বিদায় করেছে। চিন্তা করে দেখেন, একটা হাস্যকর কথা না? আরে সতেরো বছর ধরে তো কওমি ইমাম যারা ছিলেন সারা বাংলাদেশে বিভিন্ন মসজিদে মাদ্রাসায় বিভিন্ন জায়গায় তারা সরকারের দালালি করেছে, এটা সবার কাছে স্পষ্ট। কারণ কওমিরা ছিল নিরুপায়, যেখানে হেফাজত ইসলাম সরকারের দালালি করেছে এবং হেফাজত ইসলামের নেতাদেরকে ছাড়ানোর জন্য বারবার স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে সরকারের সঙ্গে বারবার আতাত করেছে হেফাজতের নেতারা, সেখানে আপনি কিভাবে জামাতকে বলেন যে জামাত কওমি আলেমদেরকে, কওমি ইমামদেরকে বিদায় করেছে? আপনি কথা কিভাবে বলতে পারেন? আরে কওমি ইমামরা তো এই গত সতেরো বছর ধরে একেবারে রাজার হয়েছিল, তারা এই সরকারের দালালি করেছিল, আপনারা দালালি করে টিকেছিলেন, আর জামাত ইসলাম আপোষ করে নাই, এই জন্য ফাঁসির মঞ্চে যাইতে হয়েছে। সেখানে আপনি কিভাবে বলতে পারেন, কিভাবে বলতে পারেন যে ক্ষমতা খাটিয়ে জামাত সমর্থকরা কওমি আলেম বিদায় করেছে? আপনি এই ধরনের মন্তব্য কিভাবে করতে পারেন? আপনি বলতেছেন এই ধরনের কেস আপনার কাছে আইছে, আপনি বলতেছেন এখন জামাতের আলেমদেরকে, জামাতের ইমামদেরকে বিএনপি বিদায় করতেছে। হ্যাঁ, বিএনপির এখন ক্ষমতা আছে, বিভিন্ন জায়গায় আপনারা দেখেছেন বিএনপির একজন নেতা কয়েকদিন আগে একটা ঘটনাকে কেন্দ্র করে হাবিবুর রহমান নামের একজন নেতা বলেছিল যে এই এলাকায় জামাতের কোনো ইমাম, কোনো মুয়াজ্জিন তারা থাকতে পারবে না, চাকরি করতে পারবে না। তো সেই ক্ষেত্রে বিএনপির এখন পাওয়ার আছে, ক্ষমতা আছে, তারা করতে পারে। কিন্তু গত সতেরো বছর ধরে জামাত কোন পাওয়ারে ছিল, কোন ক্ষমতায় ছিল যে আপনাদের কওমি আপনার আলেমদেরকে, ইমামদেরকে আপনাদের মসজিদ থেকে বিদায় করেছে? আরও বরঞ্চ আমরা দেখেছি জামাতের আলেমদেরকে, জামাতের ইমামদেরকে বিভিন্ন মসজিদ মাদ্রাসা থেকে তাদেরকে বের করে দেওয়া হয়েছে, তাদেরকে ওয়াজ মাহফিল করতে দেয় নাই। এই কওমি অঙ্গনের যত দল আছে তারাই কিন্তু সরকারের সাথে নেগোসিয়েশন করে, তাদের সাথে আতাত করে, পুলিশের সাথে আতাত করে বিভিন্ন সময় জামাত ইসলামের বিভিন্ন প্রোগ্রামে ওয়াজ মাহফিল কিন্তু বাধা প্রদান করেছে, একশো চল্লিশ ধারা জারি করেছে। এর সঙ্গে কারা জড়িত ছিল? এক শ্রেণীর আলেম। তারা কারা? এই কওমি আলেমরা। আর সেখানে কওমি আলেমের দালালি করতেছেন আপনি মিয়া। আপনি জামাতের বিরুদ্ধে এখানে কথা বলেন, বলতেছেন যে জামাত ক্ষমতা খাটিয়ে জামাতের সমর্থকরা কওমি আলেম বিদায় করেছে। এই ভাওতাবাজি, এই ধরনের পোস্ট, এটা আপনার কাছ থেকে আমরা আশা করি নাই। আপনি শানে সাহাবা ইমাম পরিষদের একজন চেয়ারম্যান, আপনার কাছ থেকে এই ধরনের একটা নেগেটিভ, এই ধরনের মুসলমানদের মধ্যে ঐক্য বিনষ্ট হয়, এই ধরনের পোস্ট কিন্তু আমরা আশা করি নাই। আশা করি আপনাকে দাঁত ভাঙা জবাব দিয়েছি। এরপরে নেক্সটে জামাত সম্পর্কে এই ধরনের মন্তব্য করার আগে একশোবার ভাববেন। প্রিয় দর্শক, আপনাদেরকে অনুরোধ করবো ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেন। প্রিয় দর্শক, আরেকটা কথা না বললেই নয়, এই মুফতি সাহেবকে নিয়ে উনি কিন্তু একটি কেস নিয়েছিলেন যেখানে তিনি ভিডিও ধারণ করেছিলেন। আমরা দেখেছিলাম গত গত বছরের একটি ঘটনা। প্রিয় দর্শক, একজন মাদ্রাসার মোহতামিম তিনি আপনার মসজিদের মধ্যে হিল্লা বিবাহ পড়ায় সেই স্ত্রীর সাথে আবার ওই মসজিদের মধ্যে বারান্দায় আপনার আপনার ই করেছে, শারীরিক সম্পর্ক করেছে এবং এরপর তাকে তালাক দিয়েছে। এরকম একটা ঘটনা আপনারা দেখছিলেন না? সোশ্যাল মিডিয়া কিন্তু ভাইরাল হয়েছিল। মাদ্রাসার মোহতামিম এই কাজটি করেছিল, সে কিন্তু বিভিন্ন ক্যামেরাতে স্বীকার করেছে, আমরা স্পষ্ট ভিডিও ফুটেজ দেখেছি। এবং যে ইমাম এই ধরনের বিবাহ পড়াইছিল সেও এটা স্বীকার করেছে, বিভিন্ন ক্যামেরাতে আমরা দেখেছি, ভিডিও ফুটেছে। কিন্তু পরবর্তীকালে যখন এটা নিয়ে ভাইরাল হয়, মসজিদের ইমাম এবং এই মোহতামিম যার বিরুদ্ধে অভিযোগ আসে তার মানহানি হয়, তখন আমরা দেখেছি এই মুফতি শামীম মজুমদার ভাই তিনি ছুটে গিয়েছেন সেই ইমামকে বাঁচানোর জন্য। তার কাছ থেকে সাক্ষাৎ নিয়ে সেখানে তিনি বলেছেন যে এই ধরনের কোনো ঘটনা ঘটে নাই। অথচ আমরা বিভিন্ন ভিডিওতে দেখেছি যে এই মোহতামিম, এই ইমাম সাহেব তারা স্বীকার করেছে, হ্যাঁ হিল্লে বিবাহ দিয়েছিলাম এবং এগুলো হয়েছে। সেইখানে তিনি গিয়ে প্রমাণ করেছেন, তিনি সেই ইমামকে, সেই মোহতামিমকে নির্দোষ প্রমাণ করে দিয়েছেন। তো এই ধরনের অনেক অভিযোগ আছে তার বিরুদ্ধে। আমরা বলতে চাই প্রিয় দর্শক, এই ধরনের ব্যক্তিদের শানে সাহাবা ইমাম পরিষদের চেয়ারম্যান হওয়ার যোগ্যতা নাই। ঠিক আছে, এ বিষয়ে আপনারা সবাই আওয়াজ তোলেন, ভিডিও শেয়ার করে দেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।